বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী। আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে,
পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়।
আমাদের যে গণ অভ্যুত্থান হলো দু হাজার চব্বিশে, এটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি। এ কারণেই আমরা আদর করে অগাস্টের পাঁচ তারিখকেও জুলাইয়ের মধ্যে হিসেব করি, ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাইয়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যাহারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি অনুষ্ঠানে এবারে বিএনপির পক্ষ থেকে বক্তব্য রাখল বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, গণ অভ্যুত্থানের এক বছর পূরণ হয়েছে এবং গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে কি বার্তা দিল, কি বলল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, আমরা সেটা শুনব। এবং সেই সাথে আমরা আরও একটি কথা শুনব বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুখ থেকে। সাম্প্রতিক সময়ে গুঞ্জন উঠেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর বিদায়ের পরে পরবর্তী রাষ্ট্রপতি হতে পারে B N P chairperson Begum Khaleda Zia. B N P chairperson Begum Khaleda জিয়ার পক্ষ থেকে কি বললেন তিনি? তিনি কি রাষ্ট্রপতি হতে আগ্রহী, ইচ্ছুক, নাকি তিনি রাষ্ট্রপতি হবেন না, এ বিষয়ে তিনি কথা বলেছেন। দেশের সার্বিক পরিস্থিতি, সার্বিক প্রেক্ষাপট নিয়েও তিনি বক্তব্য রেখেছে। চলুন কথা না বাড়িয়ে কি বলল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আমরা সেটা দেখে আসি এই মুহূর্তে, তারপরে কথা বলি। আশা করি সঙ্গে থাকবেন আপনারা আমাদের পুরো ভিডিওটি জুড়ে।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। রক্তস্নাত জুলাই আগস্ট এক বৎসর পর আমাদের মাঝে ফিরে এসেছে। দীর্ঘ ষোলো বছর ফ্যাসিস্টদের নির্মম অত্যাচার, নির্যাতন, গ্রেফতার, হত্যা, খুন, খুনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে এবং এক দলীয় শাসন ব্যবস্থা চিরস্থায়ী করতে চেয়েছিল আওয়ামী শাসক গোষ্ঠী।
ছাত্র জনতার সম্মিলিত অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফ্যাসিবাদদের পতন ঘটেছে। সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে বাংলাদেশকে গড়বার। এই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের জানাচ্ছি আন্তরিক শ্রদ্ধা, আহতদের সমবেদনা। তাদের এই আত্মত্যাগ জাতি চিরকাল মনে রাখবে। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যার শিকার যারা হয়েছেন তাদের তালিকা প্রস্তুত করতে হবে। দ্রুত বিচারের ব্যবস্থা ও রাষ্ট্রীয় স্বীকৃতি নিশ্চিত করতে হবে। প্রতিটি পরিবারের সম্মানজনক পুনর্বাসন ও নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করতে হবে। প্রিয় দেশবাসী, আমাদের সামনে যে সুযোগ সৃষ্টি হয়েছে নতুন করে গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার, তা আমাদের দ্রুত সম্পন্ন করতে হবে। কর্মসংস্থান সৃষ্টি করতে হবে, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। সর্বোপরি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে যে কোনো মূল্যে। বীরের এই রক্তস্রোত, মায়ের অশ্রুধারা যেন বৃথা না যায় তা নিশ্চিত করতে হবে। ঐক্য বজায় রাখতে হবে। আসুন আমরা সবাই মিলে শহীদ জিয়ার স্বপ্নকে বাস্তবায়িত করি, বাস্তবায়িত করি কোটি মানুষের নতুন বাংলাদেশের নির্মাণের স্বপ্নকে।
গত বছরের পাঁচ আগস্ট প্রবল গণ অভ্যুত্থানের মুখে ভারতে পালিয়ে যায় শেখ হাসিনা। এরপর আট আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। কিন্তু আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার এক বছর পার হতে চললেও এখনও দিব্যি ক্ষমতায় রয়েছেন হাসিনার নিয়োগ দেয়া রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। সোমবার সন্ধ্যায় জনপ্রিয় লেখক, গবেষক ও ইউটিউবার পিনাকি ভট্টাচার্য তার ইউটিউবে চুপ্পু আউট কে হচ্ছেন রাষ্ট্রপতি শিরোনামে একটি ভিডিও আপলোড করেছেন। এখন পর্যন্ত চোদ্দ ঘন্টায় বারো লাখেরও বেশি মানুষ ভিডিওটি দেখেছেন। পিনাকি সেখানে বলেছেন, ভয়ঙ্কর এক লড়াইয়ের পর আমরা হাসিনাকে বিদায় করতে পেরেছিলাম, কিন্তু এক বছর পার হলেও আমরা হাসিনা শাসনের অবশেষ দূর করতে পেরেছি। কিন্তু এক বছর পার হলেও আমরা কি হাসিনা শাসনের অবশেষ দূর করতে পেরেছি? এই প্রশ্নের মুখে দাঁড়ালে আমরা বিহ্বল হয়ে যাই। কিন্তু কেন পারিনি, আর কি করলে এই পারা সম্ভব?
ভিডিওতে পিনাকি বলেন, হাসিনা তার আমলের শেষ দিকে মুজিব বাহিনীর লোক ছাড়া কাউকে রাষ্ট্রপতি বানাতো না। চুপ্পু এখনো রাষ্ট্রপতি হিসেবে আছে। এ পর্যায়ে পিনাকি তার আগের একটি ভিডিওর কিছু অংশ দেখান। সেখানে বর্তমান রাষ্ট্রপতি বলেন, আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সালাম করতে গেলে তিনি সেটা নিতেন না, তো আমি দেখতাম যে তার চরণের ধুলো আমি পাই না, আমার মিশ্র প্রতিক্রিয়া হচ্ছিল। ইউটিউবের এই ভিডিওতে পিনাকি বর্তমান রাষ্ট্রপতিকে বাদ দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রস্তাব পেশ করেছেন। তিনি বলেন, একজনই আছেন বাংলাদেশে প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি হচ্ছেন বেগম খালেদা জিয়া। তিনি আমাদের ইতিহাসের মহানায়ক। তিনি আমাদেরকে শিখিয়েছেন কিভাবে অন্যায়ের বিরুদ্ধে মাথা উঁচু করে থাকতে হয়। খালেদা জিয়া বলেছিলেন, ওদের হাতে গোলামির জিঞ্জর আর আমাদের হাতে স্বাধীনতার পতাকা। পিনাকি প্রত্যয় ব্যক্ত করেন, খালেদা জিয়া আর ডক্টর মোহাম্মদ ইউনূস এই দুইজন মিলে আমাদের নতুন বাংলাদেশের সূচনায় পৌঁছে দিবেন।
এই মাসের শুরুতেই আসতে পারে জুলাই ঘোষণা। এই ঘোষণায় ফ্যাসিবাদের পুনরাবৃত্তি রোধ করতে সংবিধান পরিবর্তনের ওপর থাকবে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসেবে সংবিধান স্থগিত ঘোষণাও হতে পারে। একই সাথে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন ঘটতে যাচ্ছে। সরকারের নতুন ধারায় চলে এসেছে বেগম খালেদা জিয়ার নাম। খালেদা জিয়াকে করা হচ্ছে রাষ্ট্রপতি। নতুন করে গঠিত সরকারে জায়গা পাবেন তারেক রহমান সহ জামায়াতের আমিরও। সংবিধান স্থগিত ঘোষণা হলে রাষ্ট্র কিভাবে চলবে? খালেদা জিয়া আসলে রাষ্ট্রপতি হচ্ছেন? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে নতুন বাংলাদেশের রাষ্ট্রপতি করার প্রস্তাব দিয়েছেন লেখক, অ্যাক্টিভিস্ট ও রাজনৈতিক বিশ্লেষক পিনাকি ভট্টাচার্য। শুধু তিনিই নয়, ফ্যাসিস্ট বিরোধীদের অনেকেই খালেদা জিয়ার নাম প্রস্তাব করেছেন। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। ফেসবুক পোস্টে বেগম খালেদা জিয়ার একটি ছবি শেয়ার করে পিনাকি লিখেছেন, নতুন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি যার হাতে স্বাধীনতা, সার্বভৌমত্ব আর জাতীয় মর্যাদার পতাকা সবসময় সুরক্ষিত ও সমুন্নত থাকবে। এই পোস্টের কিছুক্ষণ আগে পিনাকি আরেক পোস্টে লিখেছেন, চুপ্পু যাইতেছে, কে হইতেছে নতুন প্রেসিডেন্ট? উত্তর পাইতে একটু অপেক্ষা করেন। এছাড়া পিনাকি ভট্টাচার্য তার ইউটিউব চ্যানেলে প্রকাশিত এক ভিডিওতে বলেন, একজনই আছেন বাংলাদেশের প্রেসিডেন্ট হওয়ার যোগ্য, তিনি বেগম খালেদা জিয়া, যিনি আমাদের ইতিহাসের মহানায়ক, যিনি আমাদের প্রজন্মকে শিখিয়েছে মাথা উঁচু করে লড়াই করতে, যিনি বলেছিলেন ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা, যিনি দলমতের ঊর্ধ্বে উঠে আজ জাতীয় ঐক্যের প্রতীক হয়েছে। সেই বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী আজকে বাংলাদেশের প্রথম নারী রাষ্ট্রপতি হবেন। তিনি আরও বলেন, খালেদা জিয়ার আর প্রফেসর ইউনূস এই দুই মুরব্বী মিলে আমাদেরকে নতুন বাংলাদেশের নতুন সূচনায় পৌঁছে দেবে। খালেদা জিয়া বাংলাদেশকে শুধু দিয়েই গেছেন, আমরা ওনাকে কিছু দিতে পারিনি। বাংলাদেশ ওনাকে রাষ্ট্রপতি বানিয়ে নিজে সম্মানিত হতে চাই। পিনাকি ভট্টাচার্য বলেন, বাংলাদেশের ইতিহাসে এমন দুই নেতার অভূতপূর্ব অভিভাবকত্ব আমরা আর কোনোদিন পাব না। আমরা এ সুযোগ হারাতে চাই না। আমরা বেগম খালেদা জিয়ার অধীনে নির্বাচন করতে চাই। আমাদের সংসদ সদস্যরা বেগম খালেদা জিয়ার কাছে শপথ পড়ুক, এটা আমরা চাই। আমরা সেটা দেখতে চাই। ওনারা অভিভাবকত্বে থাকলে এর চাইতে ভালো নির্বাচন আর হবে না। খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার মধ্য দিয়ে সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। সূত্র জানিয়েছে, রাষ্ট্র সংস্কারের মৌলিক পরিবর্তনে বিদ্যমান সংবিধান বাধা হয়ে দাঁড়িয়েছে। এ বিবেচনায় পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে হাসিনার বিদায়ের পরই সংবিধান স্থগিত করা প্রয়োজন ছিল।
সংবিধান সংস্কার কমিশনের সদস্য ইমরান আবদুল্লাহ সিদ্দিক মনে করেন, তখনই সংবিধান স্থগিত করে বিপ্লবী বা ঐক্যমতের সরকার গঠন করার ছিল মোক্ষম সময়। তবে জনগণের সর্বোচ্চ অভিপ্রায়ের ক্ষমতা সবসময় থাকে। আপাত দৃষ্টিতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার গঠন করা কঠিন মনে হলেও বৃহত্তর জনগণের ঐক্যমতের ভিত্তিতে তা হতেই পারে। তিনি বলেন, পাঁচ আগস্ট এ বিষয়টি নিয়ে সব পক্ষ একটা কনফিউশন বা দোটানার মধ্যে ছিল, যে কারণে আমরা এখনও সংবিধান মেনে চলছি। বিপ্লব উত্তর পরিবেশে তখন সংবিধান স্থগিত করে খুব সহজে নতুন সরকার শপথ নিতে পারত, সেটি সম্ভবও ছিল। আমরা এখনও সংবিধান অনুসরণ করছি। সংবিধান স্থগিত বা ক্র্যাপ করা যায় না, এটা যেমন ঠিক তেমনি জনগণের সহজাত ক্ষমতার অধীনে কোনো সরকার সংবিধান স্থগিত করতেই পারে, যেমন সিরিয়াতে হয়েছে। আসাদ সরকারের পরিবর্তনের পর বিপ্লবী সরকার গঠন হয়েছে। সরকারের উচ্চ পর্যায়ে পরিবর্তন হলে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু বিদায় নিতে পারেন। দুই হাজার চব্বিশ সালে পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর সাংবিধানিক ধারাবাহিকতার স্বার্থে তাকে প্রেসিডেন্ট পদে রেখে দেওয়া হয়। পরিবর্তনের ব্যাপারে দুটি সম্ভাবনার কথা নানা সূত্র থেকে জানা যাচ্ছে। একটি সূত্র জানিয়েছে, সংবিধান স্থগিত করা হলে প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের অনুরোধ জানানো হতে পারে। নাম আছে খালেদা জিয়ারও। তবে বয়সের কথা চিন্তা করে খালেদা জিয়া সরকারে না আসে, সেক্ষেত্রে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসই রাষ্ট্রপতি হবেন। নতুন সরকারের প্রধান উপদেষ্টা হতে পারেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান হতে পারেন উপপ্রধান উপদেষ্টা। ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলো থেকে উপদেষ্টা পরিষদের সদস্য নেওয়া হবে। বর্তমান উপদেষ্টাদের মধ্যে যারা ভালো পারফরমেন্সের পরিচয় দিয়েছেন তারাও উপদেষ্টা পরিষদে থাকতে পারেন। তবে আসিফ মাহমুদ, আসিফ নজরুলদের মতো বিতর্কিত এবং অতিরিক্ত বয়স্ক কিছু উপদেষ্টাদের বিদায় জানিয়ে দেওয়া হতে পারে। অন্য একটি সূত্র জানিয়েছে, শাহাবুদ্দিন চুপ্পুর স্থানে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া প্রেসিডেন্টের দায়িত্ব নিতে পারেন। এক্ষেত্রে উপদেষ্টা হিসেবে বিএনপির জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা স্থান পাবেন। খালেদা জিয়া রাষ্ট্রপতি হলে তারেক রহমানের প্রধান উপদেষ্টা হবার সম্ভাবনা নেই, আর এটি সবচেয়ে গ্রহণযোগ্য প্রস্তাব, কারণ তারেক রহমানকে প্রধান উপদেষ্টা করলে তা মেনে নেবেন না অনেকেই। সেক্ষেত্রে নির্বাচনকালীন আরেকটি তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তা দেখা দেবে। এ সরকারকে অনেকেই জাতীয় সরকার বা সকলের অংশগ্রহণমূলক সরকার বলে আখ্যায়িত করছেন। জাতীয় সরকার দায়িত্ব নিলে নতুন সংবিধান প্রণয়নের বিষয়টি অগ্রাধিকার পাবে। এজন্য নির্বাচন কিছুটা বিলম্বিত করার প্রয়োজন হলে সেটি বিবেচিত হবে। ফ্যাসিবাদী রাজনৈতিক শক্তি দেশে বড় ধরনের নাশকতা ও অস্থিরতা ঘটানোর ষড়যন্ত্রের গোয়েন্দা তথ্য বিবেচনা করে সংবিধান স্থগিত ও জাতীয় সরকার গঠনের বিষয় বিবেচনা করা হচ্ছে বলে জানা গেছে। বিভিন্ন সূত্র বলছে, জুলাই আন্দোলনের প্রায় এক বছর হয়ে গেলেও ফ্যাসিবাদের শেষ চিহ্ন এখনও মুছে দেওয়া সম্ভব হয়নি। সংস্কার নিয়ে কাঙ্ক্ষিত অগ্রগতি আসেনি। জুলাই সনদের ব্যাপারে ঐক্যমত্য এখনও দেখা যায়নি। জুলাই সনদ ঘোষণা করা যাবে কিনা তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে সন্দেহ রয়েছে। শাহাবুদ্দিন চুপ্পুকে রাষ্ট্রপতি রেখে অন্তর্বর্তী সরকার কার্যকর কোনো নিয়ন্ত্রণ আনতে পারেনি। ফ্যাসিবাদের আমলাতান্ত্রিক কাঠামোর ওপর এখনও সরকারকে নির্ভরশীল হয়ে থাকতে হচ্ছে।
সচিবালয় থেকে শুরু করে এনবিআর সংস্কার আন্দোলনের এসব বিষয় স্পষ্ট হয়ে উঠেছে। এসব বিষয় নিয়ে রাজনীতিবিদ ও সুশীল সমাজ কথাও বলছেন। রাজনৈতিক অঙ্গনে এসব বিষয় ওপেন সিক্রেট হয়ে আছে। এ কারণেই বাহাত্তরের সংবিধান স্থগিত করার কোনো বিকল্প নেই বলে রাজনৈতিক ঐক্যমত রয়েছে। একটি সূত্র জানায়, অন্তর্বর্তী সরকার প্রধান কখনও অতীতের মতো নুরুল হুদা, হাবিবুল আওয়াল বা কাজী রকিবউদ্দিন মার্কা নির্বাচন করবেন না। তিনি ইতোমধ্যে বলেছেন, আগামী নির্বাচন সুষ্ঠু হবে এবং তা উদাহরণ হিসেবে থাকবে। রাজনৈতিক মহলে শোনা যাচ্ছে, ইউনূস তা করতে না পেরেই পদত্যাগের কথা বলেছিলেন। এটিকে হুমকি হিসেবে দেখা হয়েছিল। কিন্তু নিরপেক্ষ, অবাধ সুষ্ঠু নির্বাচন করতে সংবিধান স্থগিত করা ছাড়া কোনো বিকল্প নেই। হাসিনা আমলের রাষ্ট্রপতি হিসাবে শাহাবুদ্দিন চুপ্পুকে এ কারণে নিয়োগ দেওয়া হয়েছিল আগাম রাজনৈতিক বিবেচনায়। একই কারণে ভারতে নির্বাসনে থেকেও হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের আভাস দিচ্ছেন তিনি চট করে দেশে ফিরবেন। এই অবস্থা চলতে পারে না। জুলাই বিপ্লবের অসমাপ্ত কাজ সম্পূর্ণ করতে সংবিধান স্থগিত করে জাতীয় ঐক্যমতের সরকার নতুন করে তার দায়িত্ব শুরু করতে পারে। তাহলে নির্বাচনের পর নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিতে পারবেন নতুন রাষ্ট্রপতির হাতে, যার গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশের সবার কাছে। আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া এবং অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস এখন দুজন ব্যক্তি। তবে দেশের একটি শ্রেণীর আশা ডক্টর ইউনূস নিজেই প্রধান উপদেষ্টা থাকুক এবং এভাবেই নির্বাচন হোক, কেননা এটা হলে সময়ের সেরা সিদ্ধান্ত হবে। কিন্তু বেগম খালেদা জিয়া রাষ্ট্রপতি হলে অনেকেই এটার বিরোধিতা করবে, কেননা নির্বাচন হলে সে নির্বাচনে যদি bnp জয়লাভ করে তাহলে তারা অপপ্রচার চালিয়ে যাবে। তারা বলবে বেগম খালেদা জিয়া তার দলকে ক্ষমতায় এনেছে এবং তার ছেলেকে ক্ষমতা তুলে দিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনি কি চান খালেদা জিয়া রাষ্ট্রপতি হোক? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত।
আজ জুলাই শুরু হলো, আমাদের যে গণ অভ্যুত্থান হলো দু হাজার চব্বিশে, এটাকে আমরা জুলাই গণ অভ্যুত্থান বলি। এ কারণেই আমরা আদর করে অগাস্টের পাঁচ তারিখকেও জুলাইয়ের মধ্যে হিসেব করি, ছত্রিশ জুলাই, ছত্রিশ জুলাইয়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়া। মানে এক বছর হয়ে গেল প্রায়। ইনফ্যাক্ট পাঁচ তারিখ আমরা সত্যিকার অর্থেই শেখ হাসিনার মাফিয়া শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের এক বছর পূর্তি দেখব। কিন্তু এই লড়াইটা এই জুলাই থেকে থেকেই আমরা বিবেচনা করেছি, আমরা এক বছর পূর্তির দিকে এগোচ্ছি। যেটা হয়, আমরা এক বছর পূর্তির দিকে যখন আগাই তখন আমাদের কনসাসে সাবকনসাসে এক ধরনের হিসাব নিকেশ থাকে। আমি চারপাশে এখন শুনছি, আমরা কি এই কারণেই চেয়েছিলাম, আমরা কি আমাদের লক্ষ্য অর্জন করতে চেয়েছিলাম যেটা সেটা পেরেছি, আমরা কেমন দেখব। এমন কেউ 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 আওয়ামী লীগের দোসর, এরা দোসর, একদম সোজা সাপটা কথা যেই বলবে, আমরা আগেই ভালো ছিলাম, এই কথাও কেউ কেউ বলার এখন চেষ্টা করছেন গর্ত থেকে বুক তুলে। আসলে কেমন আছি, অনেক বিস্তারিত আলোচনা, অত বিস্তারিত আলোচনা করতে চাই না। জুলাই প্রথম দিন আজকে জাস্ট কয়েকটা কথা একটু বলে রাখতে চাই, বিস্তারিতভাবে আলোচনা করবো। ইনফ্যাক্ট এই মাসে আমরা যতটা সম্ভব আমাদের প্রত্যাশা প্রাপ্তির হিসাব মেলানোর চেষ্টা করব। আমরা অনেকেই হতাশ আছি, মানে শেখ হাসিনা বিরোধী যে শক্তি আছে আমি তাদের কথা বলছি।
শেখ হাসিনা বিরোধী শক্তি যারা আছেন তাদের মধ্যে নানা রকম এজেন্ডা, নানান রকম এক্সপেকটেশন ছিল। এটাই হয়, এটাই হওয়ার কথা। আসলে বাংলাদেশে একটা স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হয়েছে, যেখানে বিভিন্ন রকম কারণে বিভিন্ন রকম মানুষ এসে হাজির হয়েছেন। শেখ হাসিনা পতনের পরপর একটা ভিডিওতে আমি বলেছিলাম, এটা খানিকটা সময়ের প্রয়োজনে যে ছোট গল্প আছে জহির রায়হানের, সেটার মতো। মুক্তিযুদ্ধে কেন গেছে মোটা জায়গায় অনেক বড় বড় কথা সবাই সেক্টর কমান্ডারকে বলে, কিন্তু যখন সেক্টর কমান্ডার চলে যায় তখন এক একজনের এক এক রকম কারণ। এমনকি এলাকার পাড়ার মাস্তানের পাছায় লাথি দিতে চাই, এইরকম কারণও সেখানে ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন জায়গায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিভিন্ন রকম ক্ষুব্ধতা তৈরি হয়েছিল। তারা তার তার সেই ক্ষুব্ধতার কারণেই মাঠে নেমেছেন। সামনে স্টুডেন্টরা ছিলেন এবং এই নেমে যাওয়ার পর সবাই একত্র হয়েছেন, হওয়ার পরে এই মুভমেন্টটা সফল হলো। এরপর এটা নিয়ে নানান রকম কথাবার্তা শুরু হলো, এটা নানান রকম থিওরিটিক্যাল বয়ান দেওয়ার চেষ্টা করলেন। কেউ কেউ বলতে চাইলেন এটা স্টুডেন্টদের একটা মুভমেন্ট যেটা সফল হয়েছে। আসলে স্টুডেন্টদের মুভমেন্টটা এরকমই হওয়ার কথা ছিল, এটা একটা কোটা বিরোধী মুভমেন্ট ছিল। তারা সরকারের চাকরি করতে চেয়েছেন, খুব ক্রূরভাবে বললে তারা সরকারের, শেখ হাসিনা সরকারের চাকরি করতে চেয়েছেন এবং প্রশাসন পুলিশ ছিল এইসব যারা চাকরি চান তাদের প্রধান চয়েস। মানে ব্যাপারটা এরকম, রাস্তায় যারা আন্দোলন করছেন আজকে যাদেরকে আমরা নেতা দেখছি, এদের কেউ যদি পুলিশ হতেন তিনি রাস্তায় সেই নেতাদেরকে পেটাতেন যারা বিরোধী দলের হয়ে লড়াই করছেন। যাই হোক, এভাবেই এটা হয়ে যাওয়ার কথা। তিউনিসিয়া মডেলে এটাই হয় যে কোনো না কোনো একটা ক্ষোভের আন্দোলনে সবাই নেমে পড়ে, তাই হয়েছে। এখন এটাকে এক গ্রুপের ক্রেডিট ক্লেমিং, এক গ্রুপ আবার এটাকে বিপ্লব টিপ্লব বানানোর চেষ্টা করেছে, করে একটা বিপ্লবী সরকার করে দেশে একটা এনার্কি তৈরি করে তারা ক্ষমতা দখল করে ফেলবেন, এরকম চিন্তা, অনেক রকম চিন্তা। প্রেসিডেন্টকে সরিয়ে ফেলো, সেনাপ্রধানকে সরিয়ে ফেলো, প্রক্লেমেশন দিয়ে ফেলো। কেউ কেউ আবার সংস্কার, সংস্কার নিয়ে কারোর মানে নির্বাচনকে পেছানোর এজেন্ডা আছে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। কিন্তু অনেকে সেই এজেন্ডা না থাকলেও খুবই শিশুর মতো সরলভাবে রাষ্ট্রকে এত সরলভাবে তারা দেখেন, তারা মনে করেন এবারেই সব সংস্কার করে ফেলতে পারবো, এবং তাদের কেউ কেউ মনে করেন এবারে সংস্কারগুলো যদি করে ফেলতে পারে আমাদের ডেমোক্রেসি ফুল প্রুফ হয়ে যাবে। তাদের মধ্যে হতাশা আছে, কারণ সংস্কার তারা যা যা চান যেমনভাবে চান এবং জনগণের নামে চালিয়ে দেওয়া সংস্কার। আবারও বলছি, don't misunderstand me, আমি বলছি না সংস্কারের প্রয়োজন নেই, সংস্কারের প্রয়োজন আছে, কিন্তু এই যে জনগণ সংস্কার চায় এবং সংস্কার ছাড়া শেখ হাসিনার পতন কেউ চাইতো না, এগুলো বাজে কথা। আমার একদম একটা কমন জায়গা ছিল এই শেখ হাসিনা পতনের মুভমেন্টে শেখ হাসিনাকে যেতে হবে। বাকি সবকিছুতে আমাদের বিভিন্ন রকম এজেন্ডা আছে, চিন্তা আছে, আমারও আছে, আপনারও আছে, প্রত্যেকের আছে। সেটাকে নিয়ে আমরা নিজের মতো করে আবর্তিত হয়েছি এবং সেটাই ইম্পোজ করার চেষ্টা করেছি। আমি বলছি না আপনার আমার চাওয়ার জনগণের কল্যাণ করবে না, করতে পারে, কিন্তু এটাই জনগণের চাওয়া ছিল, ওটার কারণেই শেখ হাসিনার পতন হয়েছে না। কেউ কেউ বলে শুধু একটা নির্বাচনের জন্য শেখ হাসিনার পতন হয় না, এগুলো সঠিক কথা না। আমরা যদি গণতন্ত্রকে সংখ্যার শক্তির কথা বলি, তাহলে সংখ্যা আসলে চেয়েছে দেশে একটা অ্যাকসেপ্টেবল অ্যাকসেপ্টেবল ইলেকশন হবে, সেই জিনিসটা ছিল প্রধান চাওয়া, এবং সেই চাওয়াটা যদি ঠিকঠাক মতো না হয়, সেটা হয়নি বলে, শেখ হাসিনার সময় সেটা হয়নি বলেই সমস্যাটা তৈরি হয়েছে। এবং আমাদের এটা মনে রাখতে হবে, জনগণ ওই কারণেই একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন চেয়েছে, এবং একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন যদি ক্রমাগত হতে থাকে তাহলে শেখ হাসিনার মতো এত ভয়ঙ্কর স্বৈরাচারী হয়ে এত নিপীড়ক কেউ হয়ে উঠবে না। এই বেসিকগুলো মানুষ বোঝেন। এরপরও নিশ্চিতভাবেই কিছু সাংবিধানিক, প্রাতিষ্ঠানিক, আইনগত সংস্কার আমাদের লাগবে।
আজকে এই জায়গায় দাঁড়িয়ে কেমন দেখছি? আমি একটা আফসোস করি, বাংলাদেশে যদি ডক্টর ইউনূসের, আবারও বলি, আমি বহুবার বলেছি, পাঁচ তারিখ ডক্টর ইউনূস না হলে আমাদের বিপদ হতো। ওনার থাকাটা খুবই জরুরি ছিল। এটা মানে আমাদের যে চাপ, বিশেষ করে ভারতের যে চাপ, সেটা ঠেকানোর জন্য is the right person এবং একেবারে তর্কাতীত, বিতর্কের ঊর্ধ্বের একজন মানুষ। এবং শেষ পর্যায়ে যেহেতু শেখ হাসিনা তাকে নিপীড়ন করছিলেন, জনগণ তার প্রতি খুবই সিম্প্যাথাইজড ছিলেন, সে কারণে এটা সঠিক ছিল। কিন্তু এই সরকারটা অত্যন্ত দুর্বল একটা সরকার। শেখ হাসিনার সময়ের নানান রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতি হিসাব করলেও আমি বলবো অত্যন্ত দুর্বল এবং ব্যর্থ একটা সরকার। এই সরকার আরো অনেক কিছু করতে পারতো, অনেক কিছু বাদই দেয়, সে তার রুটিন কাজগুলো, এমনকি আইন শৃঙ্খলা রক্ষার মতো রুটিন কাজগুলো করতে পারে, সে মবের বিরুদ্ধে ব্যবস্থা নেয়নি। এবং আমি দাবি করি এটা, যেটা অত্যন্ত অফেন্সিভ শোনাবে, এবং এটা যদি হয় আমি এটা সত্য বলেই মনে করি, ধর্মের নামে তৈরি হওয়া মবগুলো সরকার ইচ্ছে করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেননি, নিয়ন্ত্রণ করার চেষ্টা করেননি, এগুলোকে কাজে লাগাবেন তারা কোনো একদিন সেই পরিকল্পনায়। শুধু সেটা না, এই সরকারের একটা অংশ নির্বাচন পিছিয়ে দেওয়ার ধান্দায় আছেন, এটা আমরা স্পষ্টভাবে দেখতে পাই। সেটা এখনো শেষ হয়ে গেছে বলা যাবে না। নির্বাচনকে যতদূর সম্ভব পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টায় আছেন। সরকারের বাইরে থেকে কিছু লোকজন এই সরকারের অনেককে ইনফ্লুয়েন্স করে অনেক কিছু করার চেষ্টা করেছেন, বিশেষ করে নির্বাচনী ব্যবস্থাটাকে যতটা সম্ভব দূরে রাখা যায়। এখন এ ধরনের সরকারের অনেকগুলো পাওয়ার সেন্টার থাকতে পারে, কাগজে কলমে বলছি, কিন্তু এগুলো ঠেকানোর দায়িত্ব প্রধান উপদেষ্টার। তিনি দায়িত্বে আছেন, উনি স্টিয়ারিংয়ে আছেন। এই অত্যন্ত অত্যন্ত জটিল সময়ে তাকে খুব শক্ত হাতে দেশ চালানোর কথা ছিল, তিনি তারা চালাতে পারেন নাই। সো হতাশার জায়গা অনেক। এবং এই সরকারের কাছে আমি প্রায় বলি যে আমি কিছু বেঞ্চমার্ক চেয়েছিলাম, তারা কিছু নজির তৈরি করবেন যেগুলো আমরা পরবর্তীতে যে কোনো নির্বাচিত সরকারকে দেখিয়ে বলবো, দেখো এগুলো কিন্তু বাংলাদেশে হয়েছিল, তোমাকে এগুলো করতে হবে। একটা উদাহরণ দিতে পারি, যেমন হজ, হজ management was excellent this year. আমরা আমরা হজের মধ্যে কোনো কেওস দেখি নাই, আমরা হজ যাত্রী যেতে পারছে না, কান্নাকাটি করছে, এগুলো নিত্য নৈমিত্তিক দৃশ্য হয়ে দাঁড়িয়েছিল, এটা হয়নি। এটা একটা বেঞ্চমার্ক। এরকম অনেকগুলো বেঞ্চমার্ক আরও তৈরি করতে পারতেন, অনেকগুলো পারতেন, কিন্তু তারা আসলে করেন নাই। বরং তারা অনেক ক্ষেত্রে আমাদের আগের টিপিক্যাল নির্বাচিত সরকারগুলোর চাইতে অনেক বেশি খারাপ পারফর্ম করেছেন। যাই হোক, শেষ যদি বলা হয় প্রত্যাশা প্রাপ্তি কেমন হলো, মানে ওই শুরুর কথা, প্রত্যাশার উপর ডিপেন্ড করে যে আমাদের প্রাপ্তি আমাদের কাছে কেমন লাগবে, আমরা সন্তুষ্ট হব কি হব না। পাঁচ তারিখের পর থেকে অনেকগুলো অনেকগুলো আলোচনায় আমি একটা কথা বলেছি, আমি এটা চেষ্টা করেছি আমাদের প্রত্যাশা কমিয়ে রাখানোর জন্য, কারণ আমরা এত বেশি প্রত্যাশা করছি। এক হচ্ছে যারা বিপ্লব মনে করে বিপ্লবী সরকার টরকার করে সংবিধান বাতিল করে ক্ষমতা দখল করতে চেয়েছেন তারা তো আছেন, তাদেরকে সরিয়ে রাখি। যারা এটাকে বিপ্লব মনে করেছেন, যাদের ওই অসৎ নিয়ত ছিল না, তারাও যখন কেউ কোনো কিছুকে বিপ্লব মনে করেন তার কাছ থেকে এক্সপেক্ট অনেক বেশি করেন। সে কারণে প্রথম থেকে একটা লড়াই করেছে। আপনারা যারা আমাকে নিয়মিত শোনেন আপনারা জানেন যে ক্রমাগত এটা বিপ্লব না গণঅভ্যুত্থান, এই লড়াইটা টকশোতে করেছি, আলাদা ভিডিও করেছি, এটা কেন বিপ্লব না। কারণ বিপ্লবের কাছে আপনি যা চাইবেন সেটা গণঅভ্যুত্থানের কাছে চাওয়া যায় না। বিপ্লব অনেক বড় ব্যাপার, বিপ্লব সাকসেসফুল হবে কিনা, বিপ্লব দিনের শেষে মানুষকে ভালো রাখবে কিনা is a different debate. Chinese রেভলিউশনের পর চায়না ধ্বংসের মুখে নিয়ে গেছেন মাও জেদং, বরং পরবর্তীতে চায়না যা করেছে দেং জিয়াওপিং এর সময় সেটাকে রাদার আমরা প্রতি বিপ্লবও বলতে পারি, কারণ অর্থনৈতিক ব্যবস্থা আস্ত একটা বুর্জোয়া ক্যাপিটালিস্ট সিস্টেম দিয়ে চায়না উন্নতি করেছে। সুতরাং বিপ্লব হলেই যে ভালো কিছু হবে not necessarily, এবং অনেক ক্ষেত্রে খারাপ হওয়ার সম্ভাবনা বা ঝুঁকি থাকে। যাই হোক, এটা বিপ্লব না, তাতে মানে বিপ্লব মনে করার বিপদ যেটা হয়েছে, আমরা অনেকে এত অলীক স্বপ্ন দেখেছি এবং এমন সব লক্ষ্য চিন্তা করেছি যেগুলো বাস্তবায়নযোগ্য না। আমরা যদি কোনো অভ্যুত্থান মনে করতাম, অনেক বাস্তব স্বপ্ন দেখতাম এবং বাস্তবায়নযোগ্য লক্ষ্যমাত্রা ঠিক করতাম, ফলে আমাদের ফ্রাস্ট্রেশন এই জায়গায় হতো না।
আমাকে যদি জিজ্ঞেস করেন, আমি ফ্রাস্ট্রেটেড। আমি মনে করি যে শুরু থেকে যদি আমরা ঠিকমতো ডিল করতে পারতাম, আর অনেক কিছু অর্জন করতে পারতাম। একটা গণ অভ্যুত্থানের যা যা অর্জন সেগুলো আমরা মিস করেছি অনেকগুলোই। তবে বাংলাদেশ একটা গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার পথে যে প্রধান অবস্টিকাল, শেখ হাসিনার নামের একজন বর্বর স্বৈরাচার ছিলেন, তাকে আমরা খেদিয়েছি, তাকে পালাতে বাধ্য করতে পেরেছি। তিনি শুধু না, তার সাঙ্গপাঙ্গ সহ এই দেশ ছেড়ে চলে গেছেন। বিরাট অর্জন বাংলাদেশের ভবিষ্যতের জন্য, এটা একটা মাইল ফলক। যে কোনো স্বৈরাচারী শাসক স্বৈরাচারী হওয়ার আগে ভাববে, এত সমর্থন ভারতের ব্ল্যাঙ্ক চেক নিয়ে ক্ষমতায় থাকা যায়নি। জনগণের শক্তির একটা প্রমাণ আমরা দিতে পেরেছি এবং তাকে সরানোর কারণেই আমরা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকতে পারবো। আমরা কেউ সন্তুষ্ট কেউ সন্তুষ্ট না, আমরা আলাপ আলোচনা করবো, বিতর্ক করবো, ঝগড়াঝাটিও করতে পারি, কিন্তু আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। যেসব জিনিস আমরা কাজ এখনই করতে চেয়েছিলাম সেগুলো হয়নি, সেগুলো আস্তে আস্তে হবে। একটা জাতির ইতিহাস খুব ছোট না। আরও একটা বড় জিনিস আমরা অর্জন করেছি বলে আমরা মনে করি, সেটা হলো চব্বিশ দিয়ে একাত্তরকে ঢেকে ঢেকে দেওয়ার চেষ্টা ছিল। জামায়াত ইসলামী মনে করেছিল এখানে তাদের যেহেতু পার্টিসিপেশন আছে, তারা এটা দিয়ে একাত্তর টেকাত্তর ভুলিয়ে দেবেন। অনেকেই এই ধরনের কথাবার্তা বলছে, ওয়াজ ওয়াজ শুনতেছি জামাতের নমিনেশন প্রাপ্ত ওয়াজিনরা ওয়াজ করছেন, কিন্তু না, এদেশের মানুষ এটাও প্রত্যাখ্যান করেছেন। আওয়ামী লীগের স্বাধীনতার চেতনার যে বয়ান, সেটাকে সে যেভাবে ফ্যাসিজম কায়েম করার জন্য, আওয়ামী লীগ দু হাজার আঠারো পর্যন্ত ফ্যাসিস্ট ছিল, আঠারোর পরে মাফিয়া হয়ে গেছে। তো আঠারো পর্যন্ত তার ফ্যাসিস্ট বয়ান তৈরির যে টুল ছিল, সেই চেতনাকে আমরা ঘৃণা করি, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অস্বীকার আমরা করি না, এবং এর একটা ট্রু স্পিরিট ছিল, সেটার পক্ষে জাতি থাকবে এবং আমাদের ইতিহাসের ভিত্তি রচিত হবে সেখানে, ওটাও ব্যর্থ হয়েছে। আর সবচেয়ে জরুরি, ওই যে বললাম শুরুর দিকে, বিপ্লব বিপ্লব করে ক্ষমতা দখল করার খোয়াব ছিল কিছু লোকের, সেই খোয়াবটাও ধ্বংস হয়ে গেছে। সো আমরা একটা আমাদের যে গণতান্ত্রিক বিধি ব্যবস্থার মধ্যে আমরা চলতে চেয়েছি, মোটা দাগে আমরা সেই জায়গায় আছি। সুতরাং এক বছর পরে এসে আমাদের অসন্তুষ্ট হওয়ার কিছু নেই, বাকি পথ আমরা নিশ্চয়ই সুন্দরভাবে পাড়ি দিতে পারবো।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, দেখতে পারলেন ব্যক্তিগত অভিব্যক্তি অবশ্যই জানাবেন কমেন্টে আপনারা কি বলতে চান, আপনারা কি বলবেন। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। এই ভিডিওটি সকলের কাছে যেন পৌঁছায়, সকলেই যেন দেখতে পারে দীর্ঘদিন পর দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য দিয়ে কি বলল দেশনেত্রী, জননেত্রী, দেশের রত্ন, দেশের প্রত্যেকটি মানুষের কাছে ভালোবাসার মানুষ বেগম খালেদা জিয়া। তার বক্তব্য যেন প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী সকলেই শুনতে পারে, সেজন্য ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটা শেষ করছি। সকলকে অনুরোধ করব, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামতটা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এ পর্যন্তই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।